এবার রেল কোয়ার্টারে কোচিং সেন্টারে ধর্ষণ, বাবা ও মা সহ নির্যাতিতা নাবালিকাকেও খুনের হুমকি দিয়ে দিনের পর দিন 14 বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল বারুইপুরের এক রেলকর্মীর বিরুদ্ধে। অভিযোগ, বারুইপুর স্টেশন সংলগ্ন রেল কোয়ার্টারে কোচিং সেন্টারে গত 3-4 মাস ধরে এই কাজ করতেন অভিযুক্ত। নাবালিকা এই কুকর্মের জেরে মানসিক অবসাদে চলে যায়। মানসিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গিয়ে নির্যাতিতা ছাত্রীর কাউন্সিলিং করাতে হয়। শেষে পরিবারে গুণধর শিক্ষকের কীর্তি জানায় সে। এরপরই বারুইপুর থানায় অভিযোগ জানায় নির্যাতিতার পরিবার। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম বিশ্বনাথ সর্দার। নির্যাতিতার পরিবারের এ অভিযোগ, কোচিং সেন্টারে অন্য মেয়েদের সঙ্গেও এমন করত অভিযুক্ত।
আমার মেয়ে গত 3-4 মাস ওনার কাছে পড়ছে, খুব মেয়ের মতো ভালোবাসতো, শ্রদ্ধা করতো। এমনকি মেয়ের জন্মদিনেও গেছিলো, বলছে আমার মেয়ে নেই তো মেয়ের মতো ভালোবাসি। তারপরে 3-4 মাসের মধ্যে উনি এই যে আমার মেয়ের সঙ্গে যে নোংরামোগুলো করছে, রীতিমতো ভয়ও দেখিয়েছে যে তোর মা ব্যবসা করে, এ করে, এখানে সেখানে মাল আনতে যায়, আমি রাত্রে মার্ডার করে দেবো, তোকেও বললে সরিয়ে দেবো, তোর বাবাকেও সরিয়ে দেবো, এইসব কথা যেন না জানে কেউ। আমার মেয়ে ছাড়াও সব মেয়ের সঙ্গে উনি এইসব মানে নোংরামো করে করে বেড়াচ্ছে। যার জন্যে আমি আমার মেয়েকে দেখি দিনের পর দিন খ্যাঁক খ্যাঁক করছে, কথাবার্তা বললে বুঝতে চাইছে না। তারপর আমি জিজ্ঞেস করলাম, মেয়েকে অন্তরায় কাউন্সিলিং করালাম। তারপরে বলছে, মা আমি অনেক ভুল করে ফেলেছি, তুমি কি এর সংশোধন করতে পারবে? তখন বললো স্যার আমার এই এই করেছে, তুমি যা ব্যবস্থা না, ওনাকে ছেড়ো না, যা ব্যবস্থা নেওয়ার তুমি করো। আমি চাই ওই কোচিং, ওনার দুটো দুটো কোচিং আছে, সিল হয়ে যাক, কারণ আমি চাই না যে আমার মেয়ের মতো অন্য কারোর মেয়ের ক্ষতি হোক। 3-4 মাস ধরে এরকম হচ্ছে, পড়াশুনো করেছে। মেয়ে তো ভয়ে রীতিমতো বলতেই চাইছিল না। তারপরে ওকে বলার পরেই রীতিমতো আমরা চাপ দিলে তখন বলছে মা আমার ফোনের ফেসবুকে করে সব লক করে বললো, পাসওয়ার্ড মেরে উড়িয়ে দাও সব কিছু, রীতিমতো ভয় দেখিয়েছে মেয়েকে।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, TVNews10।
সুলভের সঠিক চিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান বিবেকানন্দ হসপিটাল। 24 ঘন্টা emergency service, blood bank, trauma care. আপনাদের সেবায় আমরা তৎপর। গুণমান ও পরিষেবায় দুর্গাপুর বিধাননগরের ডক্টর জাকির হোসেন এভিনিউর বিবেকানন্দ হসপিটাল শিল্পাঞ্চলের মানুষের মন জয় করেছে।